হাই বন্ধুরা, আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আর এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানের কয়েল। আর এগুলো দেখো হাই স্পিড লো, আর একটা লাইনের, এটা হচ্ছে কন্ডেন্সারের, আর একটা তার কন্ডেন্সারের তার কাটা, আর এই তিনটে তার হাই স্পিড লো, আর একটা হচ্ছে লাইনে যাবে। আর দেখো কয়েলটা সম্পূর্ণ পড়ে গিয়েছে, একটা ব্যাচ পুড়েছে, তার জন্য পুরো কয়েলটা করতে হবে। দেখতে পাচ্ছ আমি তারগুলো কেটে নিয়েছি আর খালি কোর। এবার আমি কাগজ পোড়াবো আর এই কয়েলটা আমি বাঁধবো। আর এটা হচ্ছে চব্বিশ সলাটের কয়েল। আর আমি কয়েলগুলো বাঁধবো, কি কোন তারে আমি বাঁধবো, কত নম্বর তার আর কত করে টান দেবো রানিং স্টার্টিংয়ে, সব তথ্য থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, নাহলে তোমরা বুঝতে পারবে না, মোটে স্কিপ করে যাবে না। আর আমি কাগজটা অলরেডি পরে নিয়ে পরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই যে আমি কয়েল ঘুরে নিয়েছি, লেন্থ বড় বড় লেন্থ করে ঘুরে নিয়েছি। আর এটা হচ্ছে স্টার্টিং কয়েল, আর ওইগুলো হচ্ছে রানিং কয়েল, এগুলো হচ্ছে রানিং কয়েল। আর যেটা রাখলাম ওটা হচ্ছে স্টার্টিং কয়েল। দেখো আমি একটা রানিং কয়েল বসে নিয়েছি, আর দুটো ঘাট ছেড়ে বসবে, এক চার ঘাটে বসবে আর ছ ঘাটে বসবে। চার ঘাটে এক পাক বসবে আর ছ ঘাটে দু পাক বসবে। সম্পূর্ণ বোঝা গেল। চার ঘাটে এক পাক বসবে, আর ওই যে ছ ঘাটে, ছ ঘাটে ওইটা হচ্ছে কয়েলটা এক পাক বসে ফের আর এক পাক বসবে, দু পাক বসবে। আর দেখতে পাচ্ছ আমি চার ঘাটে আর ছ ঘাটে কয়েল বসে নিয়েছি, রানিংয়ের একটা কয়েল বসে নিয়েছি সম্পূর্ণ। আমার গলাটা ভারী ভারী লাগছে, তার কারণ আমার শরীরটা একটু খারাপ, তাই ওই জন্যে গলাটা ভারী ভারী লাগছে। আর দেখতে পাচ্ছ আমি রানিং কয়েল একটা বসিয়ে নিয়েছি, আর চারটে ব্যাচ হবে, সবে একটা ব্যাচ বসিয়েছি, এরকম চারটে ব্যাচ হবে রানিংয়ের। আর স্টার্টিংয়েরও চারটে ব্যাচ হবে, রানিংয়ের চারটে, স্টার্টিংয়ের চারটে। দেখতে পাচ্ছ আমি রানিংয়ের অলরেডি বসিয়ে নিয়েছি, এটা চারটে ব্যাচ। আর আর রানিংয়ের যে আমি টান দিয়েছি এটা হচ্ছে বত্রিশ নম্বর তার ইউজ করেছি, আর একশো ষাট করে টান দিয়েছি, ওই বড় লেন্থ একশো ষাট করে টান দিয়েছি। হ্যাঁ, আর আমি বত্রিশ নম্বরের কয়েল বেঁধেছি। আর এবার এই যে টেপটা আছে, আমি টেপটা সম্পূর্ণ কয়েলে জড়িয়ে নেবো, আর না যেন রানিং স্টার্টিং শর্ট হয়ে যায়, আমি ভালো করে সেপারেট দিয়ে নেবো। আর এই টেপটা দিয়ে আমি সেপারেট দেবো, আমি ভিকো পেপার ইউজ করবো না এখানে। আমার টেপ সম্পূর্ণ জোড়ানো হয়ে গিয়েছে কয়েলে, দেখতে পাচ্ছ এ পিঠ ও পিঠ দুটো পিঠে সব আমি টেপ জড়িয়ে নিয়েছি। এবার আমি রানিং কয়েল বসানোর পরে এবার স্টার্টিং কয়েল বসাবো। দেখো এই যে স্টার্টিং কয়েল অলরেডি একটা বসিয়ে নিয়েছি, এও দুটো ঘাট ছেড়ে চার ঘাট আর ছ ঘাটে বসবে, আর চার চার ঘাটে এক পাক বসবে আর ছ ঘাটে দু পাক বসবে, বোঝা গেল। আর এর যে স্টার্টিংয়ের কয়েলের টান হচ্ছে, এরও বত্রিশ নম্বর আমি ইউজ করেছি, দুটোই সব বত্রিশ নম্বর কপার ওয়্যার। আর এর স্টার্টিংয়ের টান হচ্ছে দেড়শো করে, যেন চার ঘাটেরটা দেড়শো পড়বে আর ছ ঘাটেরটা দেড়শো দেড়শো তিনশো টান হবে। দেখতে পাচ্ছ আমার সম্পূর্ণ কয়েল রেডি হয়ে গিয়েছে। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, বাই।